কোরআন পাক সূরা আহজাব আয়াত নম্বর 32 এবং 33। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া নিসাআন নবী, হে নবী পত্নীগণ, হে নবীর স্ত্রীগণ,
লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা,
তোমরা অন্য মহিলাদের মতো না।
আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর পত্নীগণকে, স্ত্রীগণকে বলছেন,
তোমরা অন্য মহিলাদের মতো নও, তোমরা অন্য নারীদের মতো নয়। ইনিত্তাকাইতুন্না, তাই তোমরা তাকওয়া অর্জন করো। ওয়ালা তাখদা'না বিল কওল, পর পুরুষের সঙ্গে কোমল কণ্ঠে কথা বলিও না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, যে পুরুষদের মনের মধ্যে রোগ আছে তারা আকর্ষিত না হয়ে যায়।
তোমাদের কোমল কণ্ঠের কথা শুনে, তোমাদের কোমল ভাষা শুনে কোনো পর পুরুষের মনের মধ্যে তোমাদের জন্য আকর্ষণ সৃষ্টি না হয়। তোমরা হচ্ছ নবীর স্ত্রী, তাই তোমরা
কোমল কণ্ঠে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলিও না। ওয়াকুলনা কাওলাম মা'রুফা, যখনই কথা বলো ভালো কথা বলো।
এবং আল্লাহ তাআলা আরো ইরশাদ করছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না,
তোমরা নিজের বাড়ির মধ্যেই থাকো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা
নবী পত্নীগণকে বলছেন, নবীর স্ত্রীগণকে বলছেন, কারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা নিজের বাড়ির মধ্যেই থাকো।
ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়া, এবং মূর্খদের সাজন গুজনের মতো তোমরা সাজন গুজন করিও না।
জাহেলদের সাজন গুজনের মতো, মূর্খদের সাজন গুজনের মতো তোমরা সাজন গুজন করিও না। ওয়া আকিমনা সালাহ,
নামাজ কায়েম করো।
ওয়া আতিনা যাকাহ, যাকাত প্রদান করো। ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু,
আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদেশকে মেনে চলো।
ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, এবং ও আহলে বাইত শুনে নাও।
আহলে বাইত মানে নবীর ঘরে যারা বসবাস করে। নবীর ঘরে কারা বসবাস করে? নবীর ঘরে নবী পত্নীগণ বসবাস করে, তার সঙ্গে নবীর ছেলেমেয়েরা বসবাস করবে।
যারা নবীর ঘরে বসবাস করে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আহলাল বাইত,
ও আহলাল বাইত শুনে নাও, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজস, তোমাদের মধ্যে থেকে অপবিত্রতাকে পরিপূর্ণরূপে দূর করে দিতে চায়।
আল্লাহ তাআলা তোমাদের মধ্যে থেকে অপবিত্রতাকে, পাপের কাজকে,
খারাপ অভ্যাসকে পরিপূর্ণরূপে দূর করে দিতে চাই। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং পূর্ণরূপে পবিত্র করে দিতে চাই, পবিত্র থেকেও পবিত্রতম করে দিতে চাই।
এই আয়াতের মধ্যে
অধিকাংশ অংশতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর স্ত্রীগণের সঙ্গে কথা বলেছেন।
নবীর আওলাদের সম্পর্কে এখানে কথা বলা হয়েছে কি হয়নি, এটা
একটু উহ্য রয়েছে।
যেহেতু আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া নিসা আন-নবী,
ও নবী পত্নীগণ, ও নবীর স্ত্রীগণ। কেউ ভাবতে পারে যে আহলে বাইতের অর্থ শুধুমাত্র আল্লাহ রসুলের স্ত্রীগণ। কেউ মনে করতে পারে আহলে বাইত শুধুমাত্র আল্লাহ রসুলের স্ত্রীগণকে বলা হবে, তিনার আওলাদকে বলা হবে না। তাই হাদিসের মধ্যে লেখা রয়েছে, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 6155, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সকালের সময় নিজের শরীরে একটি কালো চাদর দিয়ে বার হলেন। কালি কমলি শব্দ আপনারা প্রায় শুনতে পান, কালি কমলি ওয়ালে নবী। কালি কমলি মানে কালো চাদর।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
গাদাতান ওয়া আলাইহি মিরতুম মুরাহহালুন মিন শা'রিন আসওয়াদা। কালো চুল দ্বারা, কালো পশম দ্বারা তৈরি একটি চাদর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এক সকালে নিজের গায়ে দিয়ে বার হলেন। ফাজা আল হাসান বিন আলী, তখন হযরতে হাসান বিন আলী, হযরতে আলীর ছেলে হযরতে হাসান উপস্থিত হলো।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নিজের নওয়াসাকে দেখে কি করলেন? ফাআদখালাহু,
হযরতে হাসান নওয়াসাকে সেই কালো চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন।
সুম্মা জা আল হুসাইন, তারপর হযরতে হুসাইন আসলো। ফাদাখালা মাআহু, হুসাইনকেও রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম
সেই চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন। সুম্মা জাআত ফাতিমা, তারপর হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত হয়। হযরতে ফাতিমাকেও রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সেই চাদরের অন্তর্ভুক্ত করেন।
সুম্মা জাআ আলিয়ুন, তারপর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দামাদ হযরত আলী উপস্থিত হন।
তাকেও রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই চাদরের মধ্যে করে নেন। সুম্মা ক্বালা, তারপরে ইরশাদ করলেন আল্লাহ রাসূল, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজস
লিইউযহিবা আনকুমুর রিজস আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে আল্লাহ, আপনি বলেছেন যে আহলে বাইত, আমি তোমাদেরকে সমস্ত অপবিত্রতা থেকে দূর করে তোমাদেরকে পরিপূর্ণরূপে পবিত্র করে দিতে চাই।
তাই হে রব্বাল আলামিন, দেখুন আমার চাদরের মধ্যে হযরতে আলী রয়েছে, এটাও আমার আহলুল বাইত। দেখুন আমার চাদরের মধ্যে হযরতে ফাতেমা রয়েছে, এটাও আমার আহলুল বাইত।
হে রব্বাল আলামিন, আমার চাদরের মধ্যে হযরতে হাসান রয়েছে, এটাও আমার আহলুল বাইত।
আমার চাদরের মধ্যে হযরতে হুসেন রয়েছে, এটাও আমার আহলে বাইত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চারটি দেহ, হযরতে আলী, হযরতে ফাতেমা, হযরতে হাসান, হযরতে হুসেন এবং পঞ্চম দেহ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি চাদরের মধ্যে। তাই এই হাদিসের আলোকে বলা হয় পাক পাঞ্জেতন। পাক, পাক মানে পবিত্র, পাঞ্জ মানে পাঁচ, তন মানে দেহ। পাঁচটি দেহ একই চাদরের মধ্যে। তাই পাক পাঞ্জেতন এই চাদরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করলেন, হে রব্বুল আলামিন, আপনি বলেছেন যে আহলুল বাইতকে আমি সমস্ত অপবিত্রতা থেকে দূর করে পরিপূর্ণরূপে
পবিত্র করে দিতে চাই, তাই এই আহলে বাইতকেও আপনি পবিত্র করে দেন। ব্রাদারান ইসলাম, এগুলো হচ্ছে আহলে বাইত।
আহলে বাইতের ভালোবাসা নিজের মনের মধ্যে কতটা রাখা জরুরি রয়েছে। আহলে বাইতের ভালোবাসা
নিজের মনের মধ্যে যদি না রাখতে পারে কোনো মানুষ, তাহলে তার কি হাসর হবে শুনুন। বুখারী শরীফের মধ্যে
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিপিবদ্ধ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার উম্মতি, শুনে নাও, তোমাদের মধ্যে কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট তার বাবা, তার আওলাদ, তার মা, তার সমস্ত খানদানের
চাইতে বেশি প্রিয় না হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত
আমি আল্লাহর রাসূল তোমাদের নিকট সবচাইতে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রেম মনের মধ্যে সবচাইতে বেশি রাখতে হবে, তাহলেই মুমিন হওয়া যায়।
এবং আল্লাহর রাসূলের প্রেম কোথায় থেকে পাওয়া যেতে পারে? আসেন বুখারী শরীফের হাদিস শোনাই। বুখারী শরীফের মধ্যে হাদিস লেখা রয়েছে, হাদিসের নম্বর 3751। হযরতে
ইবনে উমর হযরতে ওমরের ছেলে হাদিস বর্ণনা করেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে। হযরতে আবু বকর সিদ্দিক কি বলেন?
হযরতে আবু বকর সিদ্দিক ইরশাদ করেন, উরকুবু মুহাম্মাদান, তোমরা মুহাম্মদকে খোঁজার চেষ্টা করো, ফি আহলি বাইতিহি, তার আহলে বাইতের মধ্যে খোঁজার চেষ্টা করো। মানে কি?
তোমরা মুহাম্মাদের প্রেম এবং ভালোবাসাকে পাওয়ার চেষ্টা করো আহলে বাইতের মধ্যে।
অর্থাৎ আহলে বাইতের প্রেম এবং ভালোবাসা নিজের মনের মধ্যে বসানোর পর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রেম এবং ভালোবাসাকে পাওয়ার চেষ্টা করো।
এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর রাসূলের প্রেম, যে প্রেম দ্বারা মানুষের ঈমান পূর্ণ হয়, সেই প্রেমটি পাওয়া যাবে আহলে বাইতকে
প্রেম করার পরে, আহলে বাইতকে ভালোবাসার পর। ব্রাদারানে ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের
আল আওলাদ এবং নওয়াসার প্রেম যদি মানুষের মধ্যে না থাকে,
তাহলে সে হেদায়েত ইয়াফতা হতে পারে না। একটি হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে, মুসলিম শরীফের মধ্যে হাদিস লিখে রয়েছে, হাদিসের নম্বর 1119। এক সাহাবী বর্ণনা করেন,
قام رسول الله صلى الله عليه وسلم يوما فينا خطيبا بماء يدعى خما। খুমা নামক এক নদীর তীরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের সামনে ভাষণ দিতে লাগলেন
এবং ভাষণ আরম্ভ করার পর আল্লাহ তাআলার প্রশংসা করলেন, তারপর ওয়াজ করতে লাগলেন এবং বললেন,
আলা আইয়ুহান নাস, ও মানুষরা শুনে নাও, ফাইন্নামা আনা বাশার ইউশিকু আন ইয়াতিয়া
রাসূল রব্বি ফাউজিব, আমি একটি মানুষ রয়েছি এবং আমার যথেষ্ট বয়স হতে চলেছে।
যেমন আমার পূর্বে মানুষ এই পৃথিবী আসার পর একের পর এক এই পৃথিবীকে ছেড়ে ছেড়ে চলে গিয়েছে,
একদিন আমারও সময় আসবে যেদিন আমি এই পৃথিবীকে ছেড়ে চলে যাব।
ওয়া আনা তারিকুন ফীকুম সাকালাইন, তাই শুনে নাও, আমি যখন ইন্তেকাল করে যাব, আমি এখন তোমাদের সামনে বা হায়াত রয়েছি, তোমাদেরকে হেদায়েত প্রদান করছি,
তোমাদের সঠিক এবং ভুলের
মাঝখানে পৃথক করছি, কোনটা ঠিক সেটা বলে দিচ্ছি, কোনটা ভুল সেটা বলে দিচ্ছি, তোমাদের সংশোধন করে দিচ্ছি।
কিন্তু যখন আমার ইন্তেকাল হয়ে যাবে তখন তোমাদের কে সংশোধন করবে? তখন তোমরা নিজের সংশোধনের জন্য কোথায় যাবা?
ওয়া আনা তারিকুন ফীকুম সাকালাইন,
আমি তোমাদের মধ্যে দুইটি ভারী জিনিস ছেড়ে যাচ্ছি। আউয়ালুহুমা কিতাবুল্লাহ ফীহিল হুদা ওয়া নূরু ওয়ান নূর ওয়া খুযু বিকিতাবিল্লাহি ওয়া তামাসসাকু বিহি ওয়া আহলু বাইতি। আল্লাহ রাসূল ইরশাদ করলেন, দুইটি ভারী জিনিস তোমাদের মাঝখানে ছেড়ে যাব। একটি ভারী জিনিস কোরআন, আল্লাহ তাআলার কিতাব, দ্বিতীয় ভারী জিনিস আমার আহলে বাইত।
আমার ইন্তেকালের পর এই দুইটি ভারী জিনিস, অর্থাৎ কোরআন এবং আহলে বাইতকে মজবুত ভাবে ধরে রাখবা। যদি কোরআন এবং আহলে বাইতকে মজবুত ভাবে ধরে রাখো, তাহলে তোমরা কখনো গুমরাহ হবে না, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। ব্রাদারানে ইসলাম, তাই হেদায়েতের উপরে দাঁড়িয়ে থাকার জন্য কোরআনের সঙ্গে সঙ্গে আহলে বাইতের প্রেম এবং ভালোবাসা, আহলে বাইতের নিয়মের অনুসরণ করা অতি জরুর রয়েছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।